প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটিতে আলোচনা করা হয়েছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের SAQ প্রশ্ন নিয়ে। আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলিকে যদি তুমি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, এখান থেকেই সমস্ত SAQ প্রশ্ন তুমি তোমার পরীক্ষায় কমন পাবেই পাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সভায় কে সভাপতিত্ব করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর গ্রাম পঞ্চায়েতের প্রধান। পরবর্তী প্রশ্নটি, পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত থাকে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষিত থাকে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের একটি উৎস উল্লেখ করো। প্রশ্নের উত্তর, কেন্দ্র ও রাজ্য সরকার প্রদত্ত আর্থিক সাহায্য ও ঋণ গ্রহণ। পরবর্তী প্রশ্নটি, জেলা সংসদের প্রধান কাজ কি তা উল্লেখ করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জেলা সংসদের প্রধান কাজ হলো নাম্বার ওয়ান, পঞ্চায়েত সমিতির উন্নয়নমূলক কাজ তদারকি করা। নাম্বার টু, জেলার উন্নয়নের জন্য পরিকল্পনা রচনা করা। পরবর্তী প্রশ্নটি, ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি রাষ্ট্রপতি। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, রাজ্য আইনসভার নেতাকে? প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রী। পরবর্তী প্রশ্নটি, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। প্রশ্নের উত্তর, রাজ্যের শাসন কার্য সংবিধান অনুসারে পরিচালিত করা। পরবর্তী প্রশ্নটি, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হলে আইনসভা অনেক বেশি উৎকৃষ্ট মানের আইন প্রণয়ন করতে পারবে। পরের প্রশ্নটি, অর্পিত ক্ষমতাপ্রসূত আইনের সংজ্ঞা দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, বর্তমানে রাষ্ট্রের দায়িত্ব ব্যাপকভাবে বৃদ্ধি পাবার কারণে পার্লামেন্টের একার পক্ষে যথাযথভাবে সমস্ত আইন প্রণয়ন করা সম্ভব হয় না। তাই পার্লামেন্ট আইনের মূলনীতি নির্ধারণ করার পর আইনটিকে পূর্ণাঙ্গ রূপ দেবার দায়িত্ব শাসন বিভাগের উপর অর্পণ করে। একে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলে। দশ নম্বর দাগের প্রশ্নটি, রাষ্ট্রকৃত্যক বা আমলা কাদের বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, সরকারি প্রশাসনে দু ধরনের প্রশাসক থাকেন। প্রথম রাজনৈতিক প্রশাসক ও দ্বিতীয় অরাজনৈতিক প্রশাসক। এই অরাজনৈতিক প্রশাসক হল রাষ্ট্রকৃত্যক বা আমলা। পরবর্তী প্রশ্নটি, জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? প্রশ্নের উত্তরটি, নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র সহ মোট নটি সদস্য রাষ্ট্র মহাসচিব নির্বাচনে সম্মতি জানানোর পর সাধারণ সভায় উপস্থিত ও ভোটদানকারী সংখ্যাগরিষ্ঠ সদস্যের দ্বারা সমর্থিত হলে কোনো ব্যক্তি সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব নিযুক্ত হন। পরের প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, যৌথ নিরাপত্তা নীতি বলতে বোঝায় জাতিপুঞ্জের বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলির যৌথ নেতৃত্বে জাতিপুঞ্জের অধীনে নিরাপত্তার নিশ্চয়তা প্রদান। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ইউনেস্কো কি? প্রশ্নের উত্তরটি, জাতিপুঞ্জের আর্থসামাজিক কর্মসূচি বাস্তবায়িত করার জন্য অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অধীনে কয়েকটি সংস্থা নিরন্তর কাজ করে চলেছে, যার মধ্যে অন্যতম হল ইউনেস্কো। চোদ্দ নম্বর দাগের প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর একশো এগারোটি ধারা আছে। পনেরো নম্বর দাগের প্রশ্নটি, নিরাপত্তা পরিষদের কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি আমেরিকা, চীন, রাশিয়া, ফ্রান্স ও গ্রেট ব্রিটেন। পরবর্তী প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি মানবাধিকার ও মৌলিক স্বাধীনতার সংরক্ষণ করা। পরের প্রশ্নটি, একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো। প্রশ্নটির উত্তরটি শান্তিপূর্ণ সহাবস্থান। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি, পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে উনিশশো চুয়ান্ন সালে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। উনিশ নম্বর দাগের প্রশ্নটি, জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। কুড়ি নম্বর দাগের প্রশ্নটি, সিটিবিটি কি? এর উত্তরটি, সিটিবিটি হল জাতিপুঞ্জের ব্যবস্থাপনায় পূর্ণাঙ্গ আণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি। পরবর্তী প্রশ্নটি, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কী? প্রশ্নের উত্তরটি জাতীয় স্বার্থ অনুযায়ী স্বাধীন নীতির অনুসরণ। বাইশ নম্বর দাগের প্রশ্নটি, ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি পঞ্চশীল নীতি। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলতে কি বোঝায়? প্রশ্নের উত্তরটি, দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলতে বোঝায় বিশ্ব রাজনীতিতে দুটি মহাশক্তিধর রাষ্ট্র সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করছে। চব্বিশ নম্বর দাগের প্রশ্নটি, দাতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে প্রধান পার্থক্য কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র এই দুটি মহাশক্তিধর রাষ্ট্রের মধ্যে উত্তেজনা প্রশমনের নীতি হল দাতাত, আর এই দুটি মহাশক্তির মধ্যে উত্তেজনা বৃদ্ধির ফল হল ঠান্ডা লড়াই।
পঁচিশ নম্বর দাগের প্রশ্নটি, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি জেলা পরিষদ। পরবর্তী প্রশ্নটি, সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কি কি? প্রশ্নের উত্তরটি মূল এলাকা, আপিল এলাকা, পরামর্শদান এলাকা, নির্দেশ আদেশ বা লেকজারির এলাকা। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। আঠাশ নম্বর দাগের প্রশ্নটি, বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। প্রশ্নের উত্তরটি, সোভিয়েত ইউনিয়নের পতনের পর ঠান্ডা লড়াই মুক্ত বিশ্বে বিশ্বায়নের প্রভাবে উন্নত ও উন্নয়নশীল দেশগুলির মধ্যে ব্যাপক বৈষম্য দেখা দিয়েছে। জোট নিরপেক্ষ আন্দোলন উন্নত ও উন্নয়নশীল দেশের মধ্যে এই অর্থনৈতিক বৈষম্য দূর করতে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে। পরের প্রশ্নটি, সুয়েজ সংকট কবে দেখা দেয়? প্রশ্নের উত্তরটি উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর দাগের প্রশ্নটি, কিউবার সংকট কবে দেখা দেয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্নটি, জাতীয় ক্ষমতা বলতে কি বোঝায়? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে, জাতীয় ক্ষমতা বলতে বোঝায় সেই দেশের জনগণের জাতীয় চরিত্র বা জাতীয় বৈশিষ্ট্য ও আত্মবিশ্বাস এবং তৎসহ একটি দৃঢ় জনসমর্থন ভিত্তিক শক্তিশালী সরকার। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, জাতীয় স্বার্থ বলতে কি বোঝায়? প্রশ্নটির উত্তরটি, জাতীয় স্বার্থ বলতে বোঝায় জাতির সেই সব ন্যূনতম লক্ষ্য ও উদ্দেশ্য সমূহকে যেগুলি পূরণের জন্য রাষ্ট্রসমূহ সিদ্ধান্ত গ্রহণ করে, তৎসহ জাতীয় নিরাপত্তা, জাতীয় উন্নয়ন ও শান্তিপূর্ণ বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার বিষয়ও উল্লেখযোগ্য। পরের প্রশ্নটি, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি জোট নিরপেক্ষতা। পরবর্তী প্রশ্নটি, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। প্রশ্নের উত্তরটি এফ এ ও ও কৃষি সংস্থা, ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। পঁয়ত্রিশ নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, মার্ক্সবাদের যে কোনো দুটি উৎস উল্লেখ করো। প্রশ্নের উত্তরটি, মার্ক্সবাদের দুটি উৎস হল জার্মান দর্শন ও ব্রিটিশ রাষ্ট্রীয় অর্থনীতি। পরবর্তী প্রশ্নটি, দ্বন্দ্বমূলক বস্তুবাদের যে কোনো দুটি সূত্র উল্লেখ করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি নাম্বার ওয়ান, বস্তু জগতের প্রতি এর দৃষ্টিভঙ্গি এবং বস্তু জগতের ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও ব্যাখ্যার পদ্ধতি হল দ্বন্দ্বমূলক, এবং নাম্বার টু, বস্তু জগতের ব্যাখ্যা সম্পর্কে এর ধারণা ও তত্ত্ব হল বস্তুবাদী। দ্বন্দ্বমূলক বস্তুবাদের দুটি দিক হল দার্শনিক ও পদ্ধতিগত।
চলে যাচ্ছি পরের প্রশ্নে। গান্ধীজির অহিংস নীতির দুটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্নের উত্তরটি, গান্ধীজির কাছে অহিংসাই ছিল সত্য আর সত্যই হলো ঈশ্বর। নাম্বার টু, তার মতে অন্যায়ের প্রতিরোধকল্পে নিজের রক্তপাত বা আত্মবলিদান দিতে প্রস্তুত থাকতে হবে, কিন্তু কোনোভাবে সহিংস হওয়া যাবে না। পরের প্রশ্নটি, গান্ধীজির সত্যাগ্রহ নীতির দুটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্নের উত্তর, সত্য ও আত্মনিগ্রহ। পরবর্তী প্রশ্নটি, এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, এক কক্ষ বিশিষ্ট আইনসভা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পক্ষে অনুকূল নয়। চল্লিশ নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, স্থায়ী প্রশাসক বলতে কি বোঝো? প্রশ্নটির উত্তরটি, প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে যারা স্থায়ীভাবে শাসন বিভাগের কাজে নিযুক্ত হন তাদের স্থায়ী প্রশাসক বলা হয়। পরবর্তী প্রশ্নটি, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি পদ্ধতি উল্লেখ করো। প্রশ্নটির উত্তরটি, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি রক্ষা কবচ হল, এক, বিচারপতিদের কার্যকালের স্থায়িত্ব একান্ত প্রয়োজন, কার্যকাল স্বল্পস্থায়ী হলে ন্যায় বিচার উপেক্ষিত হতে পারে। নাম্বার দুই, বিচারপতিদের অপসারণ পদ্ধতি যথেষ্ট কঠোর হওয়া প্রয়োজন। পরবর্তী প্রশ্নটি, ভারতের রাষ্ট্রপতি তার পদ থেকে কিভাবে অপসারিত হন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, ভারতের রাষ্ট্রপতিকে সংবিধান ভঙ্গের অপরাধে একষট্টি নং ধারায় বর্ণিত ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে পদচ্যুত করা যায়। তেতাল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হবে, ভারতের উপরাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষের সংসদের নিয়ে গঠিত একটি নির্বাচক সংস্থা কর্তৃক একক হস্তান্তরযোগ্য ভোটের ভিত্তিতে সমানুপাতিক প্রতিনিধিত্বের নিয়মানুযায়ী গোপন ভোটে নির্বাচিত হন। পরবর্তী প্রশ্নটি, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, সংবিধানের নির্দেশ অনুসারে প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি অনুযায়ী মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ করেন এবং দপ্তর বন্টন করেন। পঁয়তাল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের যে কোনো একটি স্বেচ্ছাধীন ক্ষমতা উল্লেখ করো। প্রশ্নের উত্তরটি, রাজ্যের শাসন কার্যাদি সংবিধান সম্মতভাবে পরিচালিত হচ্ছে কিনা সে বিষয়ে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট প্রদান। ছেচল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি রাজ্যপাল। পরবর্তী প্রশ্নটি, জিরো আওয়ার কি? এই প্রশ্নটিও এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, আইনসভায় প্রশ্নোত্তর পর্ব শেষ হওয়ার ঠিক পরেই শুরু হয় জিরো আওয়ার। দুপুর বারোটা থেকে বেলা একটা পর্যন্ত আইনসভার যে কোনো কক্ষের কাজকর্ম চলতে থাকলে সেই সময়কে জিরো আওয়ার বলে। পরের প্রশ্নটি, ছাঁটাই প্রস্তাব কয় প্রকার? প্রশ্নের উত্তরটি তিন প্রকার।
পরবর্তী প্রশ্নটি, ভারতের মৌলিক অধিকার বলবৎ করার জন্য যে কোনো দুটি লেখের নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি বন্দি প্রত্যক্ষীকরণ ও পরমাদেশ। পঞ্চাশ নম্বর দাগের প্রশ্নটি, গণ আদালতের কার্যাবলী কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে গণ আদালতের কার্যাবলী হল নাম্বার ওয়ান, ভারতের বিভিন্ন আদালতের কাজের চাপ কমানো, নাম্বার টু, দ্রুত বিরোধ নিষ্পত্তি করা। পরবর্তী প্রশ্নটি, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, ভারতের রাষ্ট্রপতি প্রত্যক্ষভাবে জনসাধারণের ভোটে নির্বাচিত হন না। সংসদের দুটি কক্ষের নির্বাচিত সদস্য এবং রাজ্য আইনসভার নিম্নকক্ষ বিধানসভার সদস্যদের নিয়ে গঠিত এক নির্বাচক সংস্থা কর্তৃক পরোক্ষভাবে নির্বাচিত হন। বাহান্ন নম্বর দাগের প্রশ্নটি, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত হয়? প্রশ্নের উত্তরটি চুয়ান্ন জন সদস্য নিয়ে গঠিত হয়। পরের প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? প্রশ্নের উত্তরটি সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ। পরবর্তী প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বুত্রস ঘালি। পঞ্চান্ন নম্বর দাগের প্রশ্নটি, গুজরাল নীতি কার সৃষ্টি? প্রশ্নের উত্তরটি ইন্দ্রকুমারের। ছাপ্পান্ন নম্বর দাগের প্রশ্নটি, ভারতের কোন প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার সাথে শান্তি স্থাপনের জন্য চুক্তি করেন উনিশশো সাতাশি সালে? প্রশ্নের উত্তরটি ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। পরবর্তী প্রশ্নটি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কী ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল যুদ্ধ বিধ্বস্ত ইউরোপের অর্থনীতিকে স্বাবলম্বী করে তোলা এবং ইউরোপের দেশগুলিতে সাম্যবাদের প্রসার রোধ করা। পরবর্তী প্রশ্নটি, দাতাত বলতে কি বোঝো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে পারস্পরিক দ্বন্দ্বের পরিবর্তে সহযোগিতার বাতাবরণ সৃষ্টিকে দাতাত বলে। পরবর্তী প্রশ্নটি, এন এ এম এর পুরো অর্থ কী? প্রশ্নের উত্তরটি নন এলিগেন্ট মুভমেন্ট। ষাট নম্বর দাগের প্রশ্নটি, এন এ টিও এর পুরো কথাটি কি? প্রশ্নের উত্তরটি নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। পরের প্রশ্নটি, বড় কমিটি কি? প্রশ্নের উত্তরটি, বর্তমান পৌর আইনে বড় কমিটি গঠনের সংস্থান রয়েছে। রাজ্য সরকার এই কমিটির ক্ষমতা ও কার্যাবলী স্থির করে থাকে। বর্তমানে কলকাতা পুর নিগমের একশো চুয়াল্লিশটি ওয়ার্ডকে পনেরোটি বড়তে ভাগ করা হয়েছে। পরের প্রশ্নটি, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি, বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে আদালতের সেই ভূমিকাকে বোঝায় যা আইন বিভাগ ও শাসন বিভাগের কর্মক্ষেত্রের ওপর বিচার বিভাগের প্রাধান্য বিস্তারকে সূচিত করে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? প্রশ্নের উত্তরটি নেদারল্যান্ডের হেগ শহরে। চৌষট্টি নম্বর দাগের প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি চব্বিশে অক্টোবর।
পরের প্রশ্নটি, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? প্রশ্নের উত্তরটি অধিক পক্ষে পাঁচজন প্রতিনিধি পাঠাতে পারে। পরের প্রশ্নটি, পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? প্রশ্নের উত্তরটি, হলসটির মতে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য হল চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন। আজকের ভিডিওটিতে যে সমস্ত প্রশ্নগুলিকে তুলে ধরা হয়েছে সেই সমস্ত প্রশ্নগুলি এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ, তাই দেরি না করে এই প্রশ্নগুলিকে এখন থেকেই সঠিকভাবে অধ্যয়ন করতে থাকো। আমি তোমাদের বলছি, এখান থেকেই সমস্ত SAQ প্রশ্ন তুমি তোমার পরীক্ষায় কমন পাবেই পাবে। আর হ্যাঁ, ভিডিওটি তোমাদের কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না। পরের প্রশ্নটি, সিএটো কথার পূর্ণরূপ কি? প্রশ্নটির উত্তর South East Asian Treaty Organization. প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি, জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন মুখ্য প্রবক্তার নাম লেখো। প্রশ্নের উত্তরটি জওহরলাল নেহেরু ও মার্শাল টিটো। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, দ্বিমেরুকরণ কাকে বলে? প্রশ্নের উত্তরটি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে ভিন্ন রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে সমগ্র বিশ্ব দুটি মেরুতে বিভক্ত হয়ে পড়েছিল, একেই দ্বিমেরুকরণ বলে। পরের প্রশ্নটি, কয়টি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছিল? প্রশ্নের উত্তরটি উনিশশো পঁচাশি সালে সাতটি দেশ নিয়ে সার্ক গঠিত হয়েছিল। পঁচাত্তর নম্বর দাগের প্রশ্নটি, ব্রিক্স কি? প্রশ্নের উত্তরটি ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না ও সাউথ আফ্রিকা এই রাষ্ট্রগুলির জাতীয় অর্থনীতির একটি সংঘ হল ব্রিক্স। পরবর্তী প্রশ্নটি, জি সেভেন্টি সেভেন বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি, অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে সম্মিলিত জাতিপুঞ্জের অন্তর্গত বর্তমানে একশো চৌত্রিশটি রাষ্ট্রের জোট। প্রতিষ্ঠার সময় সাতাত্তরটি রাষ্ট্র এর সদস্য ছিল, সেই সূত্রে এর নাম জি সেভেন্টি সেভেন। পরের প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর নিউ ইয়র্ক। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, আটলান্টিক সনদ কবে স্বাক্ষরিত হয়? প্রশ্নের উত্তরটি উনিশশো বিয়াল্লিশ সালে। উনআশি নম্বর দাগের প্রশ্নটি, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। প্রশ্নের উত্তরটি, নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্রের ভিটো ক্ষমতা তাদের অন্যান্য সদস্য রাষ্ট্র অপেক্ষা অনেক বেশি ক্ষমতার অধিকারী করেছে এবং এভাবে সমতার নীতিটি লঙ্ঘিত হয়েছে। আশি নম্বর দাগের প্রশ্নটি, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা কত? প্রশ্নের উত্তরটি পনেরো জন। প্রশ্নটি গুরুত্বপূর্ণ।
পরের প্রশ্নটি, স্পিরিট অব লজ গ্রন্থটি কার লেখা? প্রশ্নের উত্তরটি মন্তেস্কু। বিরাশি নম্বর দাগের প্রশ্নটি, আমলাতন্ত্র বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে, সাধারণত রাষ্ট্রের প্রশাসনিক কাজে নিয়োজিত কর্মচারীরা আমলা নামে পরিচিত এবং এদের দ্বারা পরিচালিত প্রশাসনিক ব্যবস্থাই হল আমলাতন্ত্র। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, রাজ্যপাল পদের একটি যোগ্যতা লেখো। প্রশ্নের উত্তরটি অবশ্যই তাকে ভারতীয় নাগরিক হতে হবে। পরের প্রশ্নটি, ভারতের প্রধানমন্ত্রীর দুটি ক্ষমতা লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রথম ক্ষমতা, রাষ্ট্রপতির প্রধান পরামর্শ দান সংক্রান্ত ক্ষমতা। দ্বিতীয় ক্ষমতা, কেন্দ্রীয় মন্ত্রিসভা পুনর্গঠন ও দপ্তর পুনর্বন্টন সংক্রান্ত ক্ষমতা। পঁচাশি নম্বর দাগের প্রশ্নটি, ওয়ার্ড কমিটি কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, পৌরসভার তিন লক্ষ বা তার অধিক সংখ্যক অধিবাসী পিছু একটি বা একাধিক ওয়ার্ড নিয়ে যে কমিটি গঠিত হয় তাকে ওয়ার্ড কমিটি বলে। পরের প্রশ্নটি, ক্ষুদ্র জেলাশাসক কাকে বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি মহকুমা শাসক বা এসডিও কে বলা হয়। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি, ন্যায় পঞ্চায়েত হল গ্রাম স্তরে ছোটোখাটো দেওয়ানি ও ফৌজদারি মামলাগুলি নিষ্পত্তির জন্য গঠিত স্থায়িত্ব শাসিত সংস্থা। গ্রাম পঞ্চায়েত কর্তৃক নির্বাচিত পাঁচজন সদস্যকে নিয়ে ন্যায় পঞ্চায়েত গঠিত হয়। পরবর্তী প্রশ্নটি, কাকে ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে প্রধানমন্ত্রীকে। পরের প্রশ্নটি, রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে পেশ করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি উপরাষ্ট্রপতির কাছে। পরের প্রশ্নটি, ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য একটি বিশেষ ক্ষমতা ভোগ করে থাকে। এই ক্ষমতা বলে কোনো স্থায়ী সদস্য রাষ্ট্র যে কোনো প্রস্তাবে অসম্মতি জানালে সে প্রস্তাব বাতিল হয়ে যায়। স্থায়ী সদস্য রাষ্ট্রগুলোর এই বিশেষ ক্ষমতাকে ভেটো ক্ষমতা বলা হয়। পরের প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম কি? প্রশ্নের উত্তর সনদ বা চার্টার। পরের প্রশ্নটি, জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? প্রশ্নের উত্তর আন্তোনিও গুতেরেস। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সার্ক গঠনের প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন? প্রশ্নের উত্তরটি বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। পরের প্রশ্নটি, এনআইইও কি? প্রশ্নের উত্তরটি নিউ ইন্টারন্যাশনাল ইকোনমিক অর্ডার। পঁচানব্বই নম্বর দাগের প্রশ্নটি, ঠান্ডা যুদ্ধে গৃহীত যে কোনো দুটি পদ্ধতির নাম লেখো। প্রশ্নের উত্তর বাকযুদ্ধ, কূটনীতি, মর্যাদার লড়াই, ছায়াযুদ্ধ।
পরের প্রশ্নটি, এসএএলটি এর পুরো নাম কি? প্রশ্নের উত্তরটি স্ট্র্যাটেজিক আর্ম লিমিটেশন টক্স। পরের প্রশ্নটি, গ্লাসনস্ত কি? প্রশ্নের উত্তরটি, সোভিয়েত রাশিয়া কর্তৃক গৃহীত বিশেষ একটি নীতি হল গ্লাসনস্ত। পরবর্তী প্রশ্নটি, ব্লক স্তরের পঞ্চায়েত ব্যবস্থার নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি পঞ্চায়েত সমিতি। পরের প্রশ্নটি, ওছি পরিষদের একটি কাজ লেখো। প্রশ্নের উত্তরটি ওছি অঞ্চল পরিদর্শন করা। একশো নম্বর দাগের প্রশ্নটি, ইউনেস্কো কথাটির পূর্ণরূপ কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি United Nation Educational Scientific and Cultural Organization. পরের প্রশ্নটি, কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? প্রশ্নের উত্তরটি নিকিতা ক্রুশ্চেভ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, জোট নিরপেক্ষ আন্দোলন কোন ভারতীয় নেতার মস্তিষ্ক প্রসূত? প্রশ্নের উত্তরটি জওহরলাল নেহেরু। পরের প্রশ্নটি, সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? প্রশ্নের উত্তরটি কাশ্মীর সমস্যার সমাধানের জন্য। পরবর্তী প্রশ্নটি, কোন সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসাবে চিহ্নিত করা হয়? প্রশ্নের উত্তর পটসডাম সম্মেলনকে। একশো পাঁচ নম্বর দাগের প্রশ্নটি, ট্রুম্যান নীতি কাকে বলে? প্রশ্নের উত্তরটি উনিশশো সাতচল্লিশ সালে মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান গ্রিস ও তুরস্কের কমিউনিস্টদের এবং ওই দুটি দেশের সামগ্রিকভাবে সোভিয়েত ইউনিয়নের প্রভাব চূড়ান্তভাবে খর্ব করার যেসব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা ঘোষণা করেন তাকেই ট্রুম্যান নীতি বলে। পরের প্রশ্নটি, কোন বছর বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়? প্রশ্নের উত্তরটি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। একশো সাত নম্বর দাগের প্রশ্নটি, সার্কের সদস্য দেশগুলির নাম উল্লেখ করো। প্রশ্নের উত্তরটি ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। পরের প্রশ্নটি, নিরাপত্তা পরিষদে ভেটো প্রদানের ক্ষমতা আছে এমন দুটি রাষ্ট্রের নাম করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্রটির নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সাউথ সুদান বা দক্ষিণ সুদান। একশো দশ নম্বর দাগের প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের যে কোনো একটি নীতির উল্লেখ করো। প্রশ্নের উত্তরটি সম্মিলিত জাতিপুঞ্জের ক্ষুদ্র বৃহৎ সব রাষ্ট্রই সমান। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রপণ্য বলে কাকে অভিহিত করা হয়? প্রশ্নের উত্তরটি প্রধানমন্ত্রীকে। পরবর্তী প্রশ্নটি, রাজ্যের বিধানসভার নেতা বা নেত্রীকে। প্রশ্নের উত্তরটি মুখ্যমন্ত্রী। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, পরমাদেশ কথার অর্থ কী? প্রশ্নের উত্তরটি পরমাদেশ কথার অর্থ আমরা আদেশ দিচ্ছি। সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোনো অধস্তন আদালত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিজ দায়িত্ব পালনের জন্য পরমাদেশ জারি করতে পারেন। পরের প্রশ্নটি, লোক আদালত প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? প্রশ্নের উত্তরটি গুজরাটের জুনাগড়ে। একশো পনেরো নম্বর দাগের প্রশ্নটি, উনিশশো বিরানব্বই সালের কোন সংবিধান সংশোধনী আইন গ্রামীণ স্থায়িত্ব শাসনের সঙ্গে জড়িত? প্রশ্নের উত্তরটি তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন।
পরবর্তী প্রশ্নটি, স্বপরিষদ মেয়রের মোট সদস্য সংখ্যা কত? প্রশ্নের উত্তরটি বারো জন। পরের প্রশ্নটি, জেলা পরিষদের আয়ের দুটি উৎসের উল্লেখ করো। প্রশ্নের উত্তরটি নাম্বার ওয়ান, জেলা পরিষদ কর্তৃক আরোপিত পথ কর ও পূর্ত কর। নাম্বার টু, রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত দান ও অনুদান। পরের প্রশ্নটি, গ্রাম সংসদ কি? প্রশ্নের উত্তরটি উনিশশো চুরানব্বই সালের পঞ্চায়েত আইন অনুসারে পশ্চিমবঙ্গে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের নির্বাচন কেন্দ্রের মধ্যে সব ভোটারকে নিয়ে গঠিত একটি সংস্থা হল গ্রাম সংসদ। পরের প্রশ্নটি, পৌরসভার যে কোনো দুটি বাধ্যতামূলক কাজ উল্লেখ করো। প্রশ্নের উত্তর, জল সরবরাহ ও জল নিষ্কাশনের ব্যবস্থা করা। পরের প্রশ্নটি, বন্দি প্রত্যক্ষীকরণ কি? প্রশ্নের উত্তরটি, বন্দিকে আদালতে সশরীরে হাজির করার নামই বন্দি প্রত্যক্ষীকরণ। পরের প্রশ্নটি, ভারতীয় বিচার ব্যবস্থার যে কোনো একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রশ্নের উত্তরটি, ভারতীয় বিচার ব্যবস্থার প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হল অখণ্ড বিচার ব্যবস্থা। একশো বাইশ নম্বর দাগের প্রশ্নটি, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে যে প্রতিটি অঙ্গরাজ্যে একটি করে হাইকোর্ট থাকবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি দুশো চোদ্দ নম্বর ধারায়। পরের প্রশ্নটি, লোকসভার গঠন কি? প্রশ্নের উত্তরটি, লোকসভার অনধিক পাঁচশো বাহান্ন জন সদস্য, কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কুড়ি জন নির্বাচিত হন এবং দুজন অ্যাংলো ইন্ডিয়ানকে রাষ্ট্রপতি মনোনীত করেন। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হবে? প্রশ্নের উত্তরটি তিরিশ বছর। একশো পঁচিশ নম্বর দাগের প্রশ্নটি, ভারতীয় সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারায় কি বলা হয়েছে? প্রশ্নের উত্তরটি, ভারতীয় সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী কোনো রাজ্যের সরকার সাংবিধানিক শর্ত অনুসারে রাজ্য শাসনে অসমর্থ হলে কেন্দ্রীয় সরকার সেই রাজ্যের সরকারকে বরখাস্ত করে রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা নিজের হাতে তুলে নিতে পারে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? প্রশ্নের উত্তরটি রাষ্ট্রপতি। পরের প্রশ্নটি, কেন্দ্রীয় মন্ত্রিসভার যে কোনো একটি কার্য চিহ্নিত করো। প্রশ্নের উত্তরটি সরকারের নীতি নির্ধারণ করা। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বিপক্ষে একটি যুক্তি দাও। প্রশ্নের উত্তরটি, ইহা ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ নয়। পরের প্রশ্নটি, ব্রিটেনের আইনসভার উচ্চ কক্ষের নাম কি? প্রশ্নের উত্তরটি হাউস অব লর্ডস। একশো তিরিশ নম্বর দাগের প্রশ্নটি, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার যে কোনো দুটি পদ্ধতি উল্লেখ করো। প্রশ্নটির উত্তর নাম্বার এ, বিচারপতিগণের উচ্চ যোগ্যতা সম্পন্ন ব্যক্তির নিযুক্তি ও নিরপেক্ষ নিয়োগ প্রক্রিয়া। নাম্বার বি, বিচার বিভাগের উপর আইন বিভাগের হস্তক্ষেপ না করা। পরের প্রশ্নটি, আমলাতন্ত্রের যে কোনো দুটি কার্যাবলী চিহ্নিত করো। প্রশ্নের উত্তরটি নাম্বার এ, সংবাদ ও তথ্য সরবরাহ করা। নাম্বার বি, রাজনৈতিক ব্যবস্থা সংরক্ষণ করা।
পরের প্রশ্নটি, উদারনীতিবাদের জনক হিসেবে কাকে অভিহিত করা হয়? প্রশ্নের উত্তরটি অধ্যাপক জন লককে। পরবর্তী প্রশ্নটি, রাষ্ট্রকে আত্মাহীন যন্ত্র বলে কে ব্যাখ্যা করেছেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্নটি, উৎপাদন শক্তির দুটি উদাহরণ দাও। প্রশ্নের উত্তরটি শ্রমিক ও যন্ত্রপাতি। একশো পঁয়ত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, ক্ষমতার যে কোনো দুটি উপাদান চিহ্নিত করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি ভৌগোলিক উপাদান ও প্রাকৃতিক সম্পদ। পরবর্তী প্রশ্নটি, টোয়েন্টি ইয়ার্স ক্রাইসিস বইটি কে লিখেছেন? প্রশ্নের উত্তরটি ই এইচ কার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে SAQ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা হলো সেই সমস্ত প্রশ্নগুলিকে এখন থেকেই তোমরা সঠিকভাবে অধ্যয়ন করে নাও। আমি তোমাদের বলছি, এখান থেকেই বেশিরভাগ SAQ প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পাবেই পাবে। তাই দেরি না করে প্রশ্নগুলিকে এখনই তোমরা তৈরি করতে থাকো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সেই সাথে সাথে এখনও তোমরা যদি Sourabh Exclusive পরিবারের সদস্য না হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হও।